চাচা যান, সকাল হয়ে গেছে, রাতে কি হয় না হয় কিছু যে ঠিক পান না।
কি হয়েছে রে মা, সকাল সকাল আবার কি নিয়ে এত রাত?
বাগানের মাছ পুকুরে কারা জানি মাছ মেরে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা,
ও আচ্ছা বলে রেখে দিলেন?
তাছাড়া কি বা করা যেতে পারে বল?
ফুলকে কমা,
চোরকে যেহেতু নিজে হাতে ধরতে পারিনি, দেখিও নি, কি বা করা যায় বল?
মাইক সাউন্ড,
আপনি হয়তো দেখেননি, আমি দেখেছি। আপনি তাদের ব্যবস্থা করেন,
তুই যে তাদের দেখেছিস এটা প্রমাণ হবে কি করে? চোর কি নিজে নিজে স্বীকার করবে যে সে চুরি করেছে?
আপনি তাদেরকে পুলিশে দেন।
আচ্ছা ঠিক আছে, দেবো দেবো। অনেকদিন ধরে বাইরে যাওয়া হয় না, আমি একটু হাঁটতে বেরোচ্ছি। শরীরটা খুবই ম্যাজমেজে হয়ে গেছে, শরীর আর চলে না, তাই একটু সকালের মিষ্টি রোদে স্নান করে আসি। আসি রে মা।
কি লোক রে বাবা, কোনো আমার কথার কোনো ভ্রুক্ষেপই করলো না। এত বড় রাজপ্রাসাদের মতো বাড়ি, এত বড় পুকুর, পুকুর ভরা নানান মাছ, কোনো কিছুতেই তার খেয়াল নেই। সবকিছু যেন তার সরকারি হয়ে গেছে।
মাইক সাউন্ড, মাইকের ভুল আছে।
সমাজ, এই সমাজ ভাই, এই জাল টাল ঠিক করে ফেলেছিস তো? নদীর স্রোত মনে হচ্ছে আজকে একটু বেশি বেশি লাগছে।
হ্যাঁ ভাই, কিন্তু দিনে দিনে মাছ কমে যাচ্ছে, আগের মতো মাছ আর পাচ্ছি নি খুব।
ঠিকই বলেছিস, আগের মতন মাছ আর পাওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের কারণে, বড় বড় জাহাজের কারণে নানান রকম মানুষ পানিতে বিষ প্রয়োগ করে, এর জন্য মাছ আর আমরা ভালো একটা পাইনি, বুঝছিস?
এ হাতে তো ভাই সংসার আর চলে না, সেজন্য বলছি চলেন একদিন খাবারের পুকুরে মাছটা মাইরে আসি।
ধুর, কি সব বলিস, করে সব কেউ
ভাই
গেল।
নদীর স্রোত আজকে ভালো মনে হচ্ছে না।
জোরে ধরতে ধর, ধরতে ধর। নদী আমাদের বন্ধু, কিন্তু তার ধৈর্যের কথা তো আমাদের মনে রাখতে হবে, তাই না? ধৈর্য ধর, নদীর একটা ধৈর্য থাকে।
রফিক ভাই, আরে রফিক ভাই, রফিক ভাই,
হ্যাঁ ভাই। রফিক ভাই, এই নদীর পাড়ে থেকে আপনাকে এটা ডাকছে।
কি হলো রে? ওই কি হলো রে?
তোমার বাড়িতে কি হয়েছে? তাই তোমার ডাকছে। তোমার মায়ের কি হয়েছে? তাড়াতাড়ি যাও।
আসছি আসছি, যা যা আসছি। আমার
জি ভাই।
বাড়ির দিক যাবি নাকি? বাড়িতে বলে কি হয়েছে?
হ্যাঁ ভাই, যা তো দরকার ছিল,
চল তাহলে বাড়ির দিক যাই নাকি?
চলেন জালটা গোছালেন।
গুছা গুছা,
করেছি করেছি।
বৈঠা ধর, বৈঠা ধর, বৈঠা ধর। হ্যাঁ হালমার।
জি ভাই।
রাজু, এ রাজু, রাজু, এ রাজু, রাজু, ও রোহনের মা, রাজু কি দেখিছো? দেখলে দিবে তাও তো। রাজু, এ রাজু, রাজু, এ রাজু, রাজু, এ রাজু, রাজু, এ রাজু, কি রাজু টান খুলে আসছে, তুই স্কুলে যাবি না? কিসের জন্য যাবি না?
আমি স্কুলে যাবো না, আমার চলে গেলে চলে চলে বলে রাগাই।
কিসের জন্য যাবি না? তো বাপ যে চোর, তাই তো চোর ছেলে রাগাই।
আমাকে রাগাবো কে? আমি চুরি করি, আমাকে রাগাবি সবাই।
কান্দিস না বাপ, কান্দিস না। চোর যদি এই বিবেকটা থাকতো তাহলে তার পরিবার আত্মীয় স্বজনের অপমানিত হওয়া লাগতো। আমি তো চোরে বড় হয়ে সারা জীবন কাটানো। বড় হ, বড় হ, বড় হয়ে পড়াশোনা কর, নিজের পরিচয় নিজে তৈরি কর। যা বাপ, তুই স্কুল যা,
কি খেলে ভাত খাবো, মরিতে গানা মারবো না।
খাগা। চিড়ি সাবার সাবার যা, কাল কি ভালো মন্দ রান্ধি খাওয়া বলি।
চাচা যান,
কিরে মা?
কার ছবি দেখছেন?
না মানে তোর চাচি আম্মা
চাচি আমার কথা খুব মনে পড়ে বুঝি।
ওই আর কি, জীবন ভোর তাকে কোনো শান্তি দেয় নাই। সে সারা জীবন জীবন ভোর এই বাড়িতে কাজ করছে। তখন আমি সর্বত্রই মনে করতাম সে আমার অধিকার এবং সে আমার দাস রূপে কাজ করবে, সর্বদা আমার সেবায় নিযুক্ত থাকবে। সে সবসময় আমার প্রতি আনুগত্য প্রকাশ করে। সারা বাড়ির কাজকর্ম তাকে দিয়ে করাতাম। দিন শেষে এসে তার সাথে কতই না রুখারুখি, সে কথা মনে পড়ে আজকে বড়ই বিষণ্ণ লাগছে। সে কথা আর নাই বলি। কিছু বলবি রে মা?
বলছিলাম ওই যে রফিকের মা নাকি অসুস্থ, তাই দেখতে যাওয়ার জন্য বলতে আসলাম। আপনি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন।
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা শোন, এই যে সবাই রফিকের মাকে দেখতে যাচ্ছে, আমার আশেপাশে তো কেউ নেই, আমি একা এত বড় বাড়িতে থাকি, আশপাশে নাতিপুতি নেই, ছেলে পুলে নেই। রফিকের মাকে সবাই দেখতে আসছে, তার ছেলে পুলে আসছে, তার বৃদ্ধক্ষণে সবাই এসে অন্ততপক্ষে তার পাশে বসছে, গল্প করছে। জীবনের অন্তিম সময়ে সন্তান সন্ততি আত্মীয় স্বজন সবাইকে পাশে নিয়ে মৃত্যু পাওয়া এ বড় স্বস্তির নয় রে।
জি চাচা যান। আচ্ছা যাক, ওসব বাদ দেন, খাওয়া দাওয়া করে ঘুমাই যান। চাচা যান, আমি দেখে আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও।
এটা খায়ালেন।
ওইটা তো খাওয়াচ্ছ, ভাত খাওয়াইছো না বাসি বাটাই খাওয়াচ্ছ?
এই যে ভাত টাত খায় বাইরে গেল। কিরা আইছে দেখ, বড় লোকের বয়সে দেখছি। কিরকম আছো?
ভালো থাকার উপায় রাখিছো? কোন জমিদারের বাড়িতে বিদেশো যে ভালো থাকবো?
আচ্ছা লাও, আগে মায়ের কাছে বসো।
মা রত্না কখন আসলি? আমি মা একটু আগে আসলাম।
ও বউ ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি ভালোই আছি।
কখন কি হইল বাবু?
সকালে আমি বাইরে বাড়া দেখছি যাচ্ছে
কেনতা করি কি হইলো?
সকালে দেখছি যাচ্ছে আর তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, আমি আবার ধরে আইনি শোয়া।
হাত পা তো ঠান্ডা ঠান্ডা লাগছে, রসুন তেল গরম করে আনি, থামো।
ওইদিকে কি আমার ভাবির আর খেয়াল আছে?
রসুন তেল একটু মাখা দাও। তুমি কখন আসলা?
আমি দেখো বউ একটু আগে আসলাম।
তোমার মা ভালো থাকতে একদিন দেখতে দেখতে আসো না, আজকে অসুস্থ হয়েছে আর আজকে দেখতে আসছো?
কিভাবে আসবো বলো তো? বাড়িতে 10-12টা গরু ছাগল, আবার ওইটি বাড়ির থেকে বাড়ার দেখলে কিরকম খেসবিস খেসবিস করে।
তাও একটু আসতে হয়।
ও ভাবি, ভাই মাছ টাছ আনলে মায়ের কিছু খাতে টাতে দাও না, সত্যি করে রাখি দাও।
কি হলো বাড়িতে?
প্রতিদিনই মাছ আনে মায়ের লাগি।
হাতে দেয় গো, একটু খুলে করে খায়।
কি হলো গো?
এই যে মা অসুস্থ হয়ে পড়েছে।
দেখি সরো তো, কি হলো? কি হলো মা? অস্বস্তি লাগছে?
ডাক্তার আনতে হবে?
কিরকম আছো ভাই?
না বাপ থাক, ডাক্তার আনা লাগবে না।
আরে রত্না কখন আসলি?
আমি একটু আগে আসলাম। কোথায় ছিল এতক্ষণ?
নদীর ছিনু, মায়ের এই খবর শুনি তাড়াহুড়া করে চলে আসনু। ডাক্তার আনা লাগবি? ভালো লাগছে এখন?
এখন সবার দেখতে ভালো লাগছে।
খাবার দাবার খাতে পারবে?
না, খাতে পারবে।
কমলা খাতে দিছো মায়ের?
হ্যাঁ, খায় দায় বাইরে গেল।
বাইরে যাই।
রত্না খাতে দিছো?
এ রত্না খাতে দিতে গেলাম, রত্না আবার বলছে যে আমার খাতে মন যাচ্ছে না, কম বাড়ির থেকে খায় আইছি।
মায়ের বলে এখন ভালো লাগছে, খাতে দাও, সবাই খাতে দাও। কমলা খাইলে। আর আমি রাইতে বাজারে যাবো নি, যাই একবার ঘুরবো নি।
লাইটটা একটু বাড়া।
কে রে ওখানে? কে মাছ ধরছে? এত রাত্রিবেলা করে কে মাছ ধরছে? কে রে ওখানে? কে মাছ ধরছে ওখানে? পুকুরটা যেন সরকারি হয়ে গেছে, জমিদার সাহেবের সবই সরকারি হয়ে গেছে।
আরে বা, জমিদার সাহেবের গাছের আম তো দেখি খুব সুন্দর পেকেছে, খুবই ভালো আম দেখছি। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ব্যাগটা নিয়ে ভালো করে ধর, ধর ধর, এই আমটা এই ব্যাগের ভালো করে, ভালো করে, খুবই ভালো আম, ভালো করে থো ব্যাগটা দিকে, এদিকে আগায় আন, আগায় আন। থো, থো, ভালো করে থো, আম নষ্ট হয় না দেন, কোনোভাবে নষ্ট না হয়। ঠিক আছে, সেই আম একটা আম দিয়ে দেখি কেমন স্বাদ খেয়ে। আহ, সেই স্বাদ আম, এতই স্বাদ, ভালো করে ধর আম।
ভাই একলা একলা আম খাচ্ছেন?
আরে আর সে কথা বলিস নি, কঠিন স্বাদের আম, আমের স্বাদ। তুই খাবি নাকি একটা? খালি নে, ওখান থেকে নে, এটা নে।
এখানে পচা আম। এই যে এই যে এই যে এই আমটা পাই দেন, এই এই যে এই যে এই যে এই যে।
কোনটা? এইটা, এইটা, এইটা। আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে এদিকে ধর, ধর। হ্যাঁ, আমও ঠিক করে তোরা ধরতে পারিস না।
হ্যাঁ ধরেছি তো, ধরেছি ধরেছি
দেখ দেখ, খুব ভালো আম,
ভাই, সেই স্বাদ,
খা, খুব ভালো আম তো, খা খা।
আমি সেই স্বাদ ভাই, সেই স্বাদ ভাই।
এই ব্যাগটা এদিকে সাইড রাখ।
এম কি আম ভাই?
এ ভাই হাড়ি ভাঙ্গা আম, একদম এক নাম্বার আম।
আপনারা এখানে কি শুরু করেছেন?
কোথা থেকে এলো রেডি?
আপনাকে কি জমিদার সাহেব আম খাওয়ার জন্য কাজে নিছে? জমিদার সাহেব আপনাকে আম পাড়ার জন্য কাজে নিছে, নিজে তো খাচ্ছেন খাচ্ছেনই, আবার বাড়িতে পাঠাচ্ছেন, আবার বন্ধুদেরকে ডেকে এনে খাওয়াচ্ছেন।
তাহলে তোর সমস্যা কি? আমি জমিদার বা জমিদারের আম পারছি, আমি আম পারি কিনা সেটি তোর সমস্যা কি? তোর
আপনার গাছ হলে কি আপনি এদেরকে দিতেন?
কে তোর সমস্যা কি? আমি কি তোর না তোর বাপের?
কে রমজান, এত ক্যাশ ক্যাশ কিসের? কি হয়েছে?
আরে মেম্বার সাহেব সেই কথা শুনেন না। এই যে জমিদারের এই গাছ, তার লোকজন নাই, আমরা আম পারি, মাঝে মধ্যে দু একটা খাই, এই আশেপাশে কেউ গেলে সেও এক একটা খায়, এতে তার সমস্যা কি? ও এসে আমার সাথে এইসব নিয়ে ঝামেলা করতে গেছে দেখেন তো। হ্যাঁ, মানুষ মাঠে যদি ধান টান কাটতে যায় সেখানে 200-300 টাকার আউরলি চলে আসে। আবার যদি কারোর কাজে যায় সেখানেও বেড়ি সিগারেট দেয়, সেই বেড়ি সিগারেট তারা খায় আসে, সেইগুলো আমার চোখে বাঁধে না। আর ও এসে আমার সাথে আমি একটা আম খাইছি, আম ইয়া করি আমার বাড়িতে নিতে, এইটাই ওর ঝামেলা বাঁধছে, ও আমার সাথে ঝগড়া করছে ইয়াতে পথের মধ্যে।
কথা তার ভুল বলস নাই। তো এই সরকার আমাকে ভালোবাসি, চারদিকে আটা ডাল গম টম দেয়, আমার বাড়িতে চলে যায়, এটা তারা গায়ে বাঁধে। কিন্তু দেখ তুই যে কথাটা বললি যে মানুষ পাইতে যায়, যায় তারা এই বেড়ি সিগারেট খালে আবার আলাদা 50 টাকা নেয়, এই সব সমস্যাগুলো তারা গায়ে বাঁধে না, কিন্তু আমরা জানি এটা তাদের গায়ে বাঁধে যায়।
তাহলে মেম্বার সাহেব, আমি তো বিড়ি সিগারেট কিছুই খাই না, তাহলে আমাকে সেই টাকাটা মানুষ ধরিয়েও দেয় না।
আর আমরাও তো মেম্বার সাহেব আপনারা ভোট দিছি, ভোট দেই নাই?
ভোট কেন আমরা দিছিস, এই খেস খেসে টাকা লি তারপর ভোট দিতে গেছিস, আমি জানি না কিছু। আমারও তো ঘর সংসার আছে, টাকা তার গাছ থেকে ছিঁড়ে দিনি তোদের। ওইসব জিনিসগুলো লি একভাবে ব্যবস্থা করি। মানুষ মনে করে যে এই যে এমপি মন্ত্রী, এই চেয়ারম্যান মেম্বার এরা দেশটাই নষ্ট করছে, কিন্তু তারা যে প্রতি ঘাটে ঘাটে নিজের সুবিধার লাগি নিজে যতটুক পারে, কেউ কোনো জায়গায় তো ছাড় দেয় না, খালি নিজের কথাটা চিন্তা করে আর খালি দোষ দেয় এমপি ওই মন্ত্রী মেম্বার এরে। কিন্তু নিজেরা কি করছে তাদের চোখে এটা হারে না, তারা মনে করে সব দোষ খালি তাদের প্রতিনিধিরে, নিজের জায়গায় কেউ মানে এক বিন্দু ছাড় দিবে না, সব দোষ ওই অন্য জনের ধরবে। কারণ তারা বসুক, বসে ভাবুক যে দোষটা কার, আর স্বপ্ন দেখুক খালি কার থেকে কি হচ্ছে।
জমিদার সাহেব তো তাকে টাকা দিয়ে কাজে নিছে, সে কেন আম খাচ্ছে বা নিয়ে যাচ্ছে?
সে খুব সাধু মানুষ, সাধু হয়ে গেছে একবারে। স্বামী সংসারের বাড়ি ঘর সংসার তুই এখানে এসে লোকের বাড়ি পড়ে আছে, আর ও এসে সব বড় বড় কথা বলতে আসে সব লোকজন। লজ্জা শরম বলতে কিছু আছে রে?
চাচা যান, চাচা যান,
মা সুখী, কিছু বলবি?
আমি ভাবছি এই বাড়িতে আর থাকবো না।
কেন রে, তোর আবার কি হলো?
এই বাড়ি আমার না, এই ঘর আমার না, এই বাগান আমার না, আমার কি কোনো কিছুতে কোনো অপরাধের কি বিচার করারও আমার অধিকার নেই?
কি বিচার হলো কি অপরাধ সেটা বল।
কাউকে কিছু বলতে গেলেই যেন সে আমাকে খোঁটা দেয়, আমাকে কিছু মনেই করে না।
কিন্তু তুই এখান থেকে যাবি কোথায় রে মা? তুই যদি মনে করিস যে তুই এখান থেকে চলে গেলে জীবনের দুঃখ কষ্ট অশান্তি সব শেষ হয়ে যাবে, পারবি মা? এমন কোথাও যেতে পারবি?
পারবো চাচা যান,
কোথায় যাবি বল, কোথায় জায়গা আছে?
দু চোখ যেখানে চলে যাই সেখানে যাবো চাচা যান।
এটা তো কোনো জায়গা না রে মা।
হয়তো আপনার বাড়ির মতো হয়তো কোনো এক বাড়ি পাবো হয়তো।
আমার যখন যৌবন কাল, জীবনে দুহাতে টাকা কামালাম, টাকা দিয়ে এই প্রাসাদ বানালাম, প্রচুর সয় সম্পত্তি জমি জমা। ভেবেছিলাম একদিন আমার সেই রাজত্ব চলবে, যেখানে রাজা হব আমি, আশপাশে থাকবে আমার সন্তান সন্ততি, ছেলেপুলে নাতিপতি, আরো আত্মীয় স্বজন, দাস দাসী। কিন্তু মা, ভাগ্যের কি পরিহাস দেখ, আমার সব আছে, টাকা পয়সা, বাগান, পুকুর, প্রাসাদ, কিন্তু বড্ড একা। তোর হয়তো কিছু নেই, তোর যে দুঃখ আমার তো সেই একই দুঃখ। ছেলেপুলে আর এদিকে আসে না, তাদেরকে লেখাপড়া শেখাতে আমি তো সবই বিলিয়ে দিতাম। যখন তাদেরকে বলতাম তোরা লেখাপড়া শিখ, এদিকের সয় সম্পত্তি আমি দেখব, এটা আমি সব গুছিয়ে রাখবো, এক সময় এটাই তোরা ভোগ করতে পারবি। কিন্তু তারা এখন বহু দূরে, তারা এখন যেখানে আছে দেশের বাইরে চলে গেছে, সেখান থেকে এই মূল্যটা খুবই কম রে মা। যে হয়তো ইউরোপে আছে তার কাছে হয়তো এইখানে সম্পত্তি 1 কোটি টাকা হতে পারে, কিন্তু 1 কোটি ইউরো না রে মা, তার কাছে বড় জোর 1 লাখ টাকা। এটা নিতে সে আসে না, দেখতে আসে না। এখানে যারা থাকে তারা এখানেই থাকে। আমার যারা আত্মীয় স্বজন হওয়ার কথা ছিল তারা কেউ আত্মীয় স্বজন হয়নি। আমি তো সেই একা একাই রয়ে গেলাম। আর মেয়েটার কথা কি বলবো, মেয়েটা ছোট বয়সে একজনকে ভালোবেসে বিয়ে করে চলে গেল। আমি তাকে বাড়িতে ঢুকতে দেইনি, আমার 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 জেদ ধরে রেখেছিলাম, সে আর ফিরেনি, সে আর ফিরেনি।
একটা জিনিস কি মা, সবাইকে যখন অত্যন্ত কড়াভাবে আমি শাসনের মধ্যে রাখতাম, সবাই হয়তো আমার প্রতি আনুগত্য প্রকাশ করত, কিন্তু তাদের যখন সামর্থ্য হয়ে গেল, তারা যখন নিজেরা সমর্থ হলো, আমাকে তারা আর প্রয়োজন মনে করল না। আমার রাজত্ব তখন শুধুমাত্র আমার মধ্যেই কুক্ষিগত হয়ে গেল। এখন যে আমি একা পড়ে থাকি, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ দেখতে আসে না। একটা সময় তারা চারপাশে আশপাশে আশপাশে থাকতো, আমার কাজগুলো তারাই করতো, কিন্তু এখন এখন এত বড় ফাঁকা বাড়িতে শুধু আমি একা। যাদের জন্য আমি করলাম বাড়ি, তারা কেউ নেই। তুই থাকিস মা, তোর মতোই হয়তো কেউ না থাকে, তোর মতো কেউ না কেউ তো এখানে হয়তো থাকতে পারবে।
আমি আর কিভাবে থাকবো দাদাজান?
এখন তো এটুকুই আনন্দ। বছর যায়, মাস যায়, দিন যায়, সেই প্রতীক্ষা।
এখানে বসা যাবে না, এখানে খালামণি বসবে, এখানে বসা যাবে না।
যখন সবাই একে অপরের সাথে বুক মেলায়, বুঝলি মা, দেখে মনে হয় যে অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস। কিন্তু আমাদের এই ভেদাভেদ, বুকের সাথে বুক মেলায়, কিন্তু আত্মার সাথে আত্মা মেশে না।
এবার হয়েছে।
বন্ধ কর।